সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। গতকালকে যে প্লেসটা থেকে আমরা খেজুরের রস খেয়েছিলাম সেই প্লেসটাই এখন আপনাদেরকে আমার জানলা থেকে একটু জুম করে দেখাচ্ছি। এখানে এখন প্রতিদিনই খেজুর গাছগুলো কাটা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কথা বলছে, খেজুরের যে গাছটা কাটে যে লোক ওনার সাথে কথা বলে মনে হয় খেজুরের রস নিয়ে যাবে আর কি, অর্ডার কনফার্ম করে। এখন অনেকেই জানে যে এই জায়গায় খেজুরের গাছ কেটে দিচ্ছে এবং খাঁটি খেজুরের রস পাওয়া যাচ্ছে। উনি বিভিন্ন গ্রাম থেকেও খেজুরের রস সংগ্রহ করে। জীবনে কিছু কিছু অভিজ্ঞতার দরকার আছে, আমি যেটা মনে করি। গতকালকেও কিন্তু একটা অভিজ্ঞতা হয়েছে, এই রাত্র করে গিয়ে খেজুরের একদম টাটকা রস খেয়ে এসেছি। আর কেই বা জানতো যে শহরের মধ্যে আমরা এমন বাড়ির কাছে খেজুরের রস খেতে পারবো। এই গাছগুলো লাগানোর কারণেই কিন্তু আমরা এই অভিজ্ঞতাটা নিতে পেরেছি আর সম্ভব হয়েছে। তো যাই হোক, এখানে আমি একটু মাসের কিছু বাজার করেছি। গত মাসে যে বাজার করেছিলাম সেগুলো এই মাসে চলে গিয়েছে, তেমন একটা বাজার করা লাগেনি। তো এখন দেখি মোটামুটি সংসারে আমার টানাপোড়েনের মতো চলছে, এটা পাই তো ওইটা পাই না। তো কিছু সদাই নিয়ে আসলাম, প্রয়োজনীয় কিছু সদাই আজকে নিয়ে এসেছি, কালকে আবার বাকি সদাইগুলো উঠাবো আর কি। আর এই মাস তো প্রায় শেষের দিকেই দেখা গিয়েছে, এখন যে বাজারটা করেছি এই মাস আর আগামী মাসে মিলিয়ে আমার মোটামুটি হয়ে যাবে। আর কিছু বাজার হয়তো বা উঠানো লাগতে পারে আর কি। শীতের রাতে মাটির পাত্রে রান্না বান্না কিন্তু একটা পিকনিক পিকনিক ভাইব দেয়। তো সেই পিকনিক ভাইব নেওয়ার জন্যই রাত্র করে মাটির পাত্রটা নামিয়ে নিলাম, একটু মুরগির মাংস বসিয়ে দিচ্ছি। আর মাটির পাত্রে রান্না করলে আমি মুরগির মাংসটা একটু মেখে বসাই, তাহলে আমার কাছে মনে হয় যে মুরগির মাংসটা ভালোভাবে কষানো হবে, কারণ ওইভাবে ভেজে বসালে হয়তো বা একটু লেগে যেতে পারে নিচে দিয়ে। মুরগির মাংসতে এখানে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা আর সাথে একটু মাংসের মশলা দিয়ে একসাথে সামান্য একটু গরম পানি দিয়ে প্রথমে কষিয়ে নিচ্ছি।
চুলায় একটু গরম পানি বসিয়ে রেখেছি। শীতকালে দেখা গিয়েছে একটু তরকারিতে গরম পানিটা দিলে হয় কি তরকারির টেস্টটা ভালো আসে। তো এই তো মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমরা আবার বাড়িতে প্ল্যান করছি যে সবাই মিলে একটু পিকনিক করব, বাইরে মাটির চুলায় রান্না করব, বাইরে খাওয়া দাওয়া করব। তো দেখা যাক, প্ল্যান তো করে রেখেছি কবে আমরা সবাই মিলে একত্রিত হয়ে পিকনিকটা করি। অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে সবাই একটু মাটির চুলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করি। ডিমগুলো ভালোভাবে ধুয়ে এখন ডিমের বক্সে গুছিয়ে নিচ্ছি। আর এই বক্সটা সম্পর্কে একজন আপু কমেন্টসে জানতে চেয়েছিলেন যে বক্সটাকে আমি অনলাইন থেকে অর্ডার করেছি কিনা, দাম কত। তো আপু, আমি এই ডিমের বক্সটা মেলা থেকে কিনেছি, অনলাইন থেকে অর্ডার করিনি। অনলাইনে পাবেন কিনা সেটা সম্পর্কে আমি তেমন একটা জানি না। আর এই বক্সটার প্রাইস নিয়েছে মাত্র 150 টাকা। তো দেখতে কিন্তু খুব সুন্দর। আর ডিমের এরকম দুইটা বক্সও আমার আছে, এই দুইটা বক্সও আমার কাছে খুব ভালো লাগে। আমি একদিক থেকে রান্নাবান্না করছিলাম, আর একদিক থেকে আমার মেয়েরা আমাকে একটু সাহায্য করছিল গোছানোর কাজে। তো মাসের বাজার করলে হয় কি, ওরাই অনেক সময় সব কিছু আমাকে গুছিয়ে দেয়। আমি একদিকে রান্নাবান্নার কাজটা শেষ করে নিচ্ছিলাম, আর একদিকে মেয়ে ওইদিকে যতটুকু পারে, ও ছোট মানুষ, আমাকে বাজার গুছিয়ে দিচ্ছিল। তো এইভাবেই কিন্তু হাতে হাতে আমাদের কাজকর্মগুলো খুব সুন্দর গোছানো হয়ে যায়। মুরগির মাংসটা একটু মাখা মাখা ঝোল করে রান্না করব। আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, মনে হচ্ছিল যেন আমি মাটির চুলায় মুরগির মাংসটা রান্না করেছি। মাটির পাত্র থেকে না খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, তো খুব ভালো লাগছিল আর কি। মাটির পাত্র ব্যবহার করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মাটির পাত্রে খাওয়া দাওয়া করা, ব্যবহার করা। তো আমি চেষ্টা করব সব সময় একটু মাটির পাত্রতে রান্না বান্না করার জন্য। আর আমার কিছু মাটির পাত্র কিনতে হবে, আর চাচ্ছিলাম যে মাটির কিছু সেট কিন্তু পোলাও বা ভাত যেটাই হোক আমার কাছে ভালো লাগে নর্মাল সালাদের থেকে। মাটির থালায় এখানে আমি আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, গরম ভাত সাথে মিক্সড সালাদ আর গরম গরম মুরগির মাংস, একটু ডাউলও রান্না করেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু খাবারটা একদম জমে গিয়েছে। এই শীতের রাত্রে মাটির পাত্রে রান্না বান্না, এরকম মাটির পাত্রে খাওয়া দাওয়া, একটু পিকনিক পিকনিকই মনে হচ্ছে।
বিসমিল্লা বলে খাওয়া দাওয়াটা শুরু করেছি, আর বাচ্চারাও বসে গিয়েছে। তো খাওয়া দাওয়া শেষে তারপর আপনাদের সাথে আবার কথা হবে। খাওয়া দাওয়া শেষে আমার বাচ্চা আবার ওর বিস্কিট নিয়ে বসেছে, বলছিল যে আম্মু বিস্কিট দেখো গুনে কয়টা। তো সবসময় তো 14টাই থাকে, আজকে দেখলাম যে 14 প্যাকেটই আছে। এই বিস্কিটটা অনেক পছন্দ করে ওরা। চকলেট বিস্কিটের যে কোনো ফ্লেভারই আসুক না কেন দোকানে আমি ওদেরকে কিনে দিই, ওরা খুব মানে আনন্দ পায় এই বিষয়টা। সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে দুইটা ফুল ফুটে আছে, গোলাপ ফুল। তো গোলাপ ফুলের সাথে আরেকটা দেখলাম যে পর্তুলিকা ফুল ফুটেছে, আরও কিছু গাছে ফুল এসেছে। হলুদ এক ধরনের ফুল ফোটে, পাতা থেকে কলির ডালটা বের হয়। তো সেই ফুল গাছটা আমার কাছে খুব আকর্ষণীয় লাগে আর কি, ভালো লাগে। তো সকালে উঠে যদি এরকম বাগানে একটা দুইটা গাছের মধ্যে দেখি যে একটু একটু ফুল ফুটে আছে, তো ভালোই লাগে এই দৃশ্যটা। সকালবেলা উঠে চোখ দুটো জুড়িয়ে যায়, সে কারণেই কিন্তু আরও বাগানটা করেছি যে বারান্দার মধ্যে যতটুকুই হোক সবুজের সমারোহ থাকবে, দেখে চোখ জুড়িয়ে যাবে। সবুজ দেখলে তো এমনিতেও মন শান্তি লাগে। সকালবেলা ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আর আমার বাচ্চা দেখেন এদিকে সকালবেলা কি খাওয়ার জন্য নিয়েছে, চিপস আর একটা চকলেট ড্রিঙ্কস। তো আমি বলছিলাম যে সকালবেলা খালি পেটে তুমি এরকম চিপস খাবে, বলছিল যে আমার ইচ্ছে করছে। তো আর কি বলবো, ও এগুলো খেতে খেতে আমি ওইদিকে সকালের নাস্তাটা তৈরি করে নিই। সকালবেলা উঠে ঘরগুলো সম্পূর্ণ গুছিয়ে তারপরে কাজ শুরু করেছি। গতকালকে রাত্রে রান্না করেছিলাম, কিছুটা রয়ে গিয়েছে। তো আজকে দুপুরে রান্না বান্নার হয়তোবা তেমন একটা ঝামেলা থাকবে না, যদি রান্না না করতে হয় তাহলে তো ভালোই হবে, আজকে দুপুরটা অবসর পাওয়া যাবে। তো যাই হোক, এখন সকালের নাস্তা বসিয়ে দিচ্ছি। আর দুপুরে রান্না বান্না যদি দেখি যে করা লাগে করব, নয়তো বা যে তরকারি আছে সেই তরকারি দিয়েই হয়ে যাবে। আর রান্না বান্না এত বেশি করেই করলে হয় কি অনেক সময় নষ্টই হয় তরকারি, দেখেছি একটা দুইটা তরকারি থাকলেই ভালো ঘরের মধ্যে। টিস্যুর পাত্রটাতে দেখলাম যে টিস্যু শেষ হয়ে গিয়েছে, তো এখানে একটু টিস্যু গুছিয়ে রাখি, তাহলে হাতের কাছে যখনই প্রয়োজন হয় আমার জন্যই সুবিধা হয় আর কি। তো সকালবেলা এরকম টুকটাক কাজ গুছাতে গুছাতে কিন্তু অনেক কাজ করা হয়ে যায়। সকাল থেকে শুরু হয় একদম সন্ধ্যা পর্যন্ত, মনে হয় যে কাজেরই শেষ হয় না। তো মাঝে মধ্যে একটু স্টপ করি যে না আমি এখন আর কোনো কাজ করব না, যদি মনে হয় যে বাবার বাড়িতে চলে যাব বা একটু বাইরে যাব তখন বের হয়ে পড়ি। যতক্ষণ আমার মন ভালো লাগে আমি কাজকর্ম করি। মন যদি একটু দেখি যে না খারাপ লাগছে, কোনো মনে টেনশন আছে, তাহলে একটু বাবার বাড়ির দিকে চলে যাই আর কি।
তো সকালের নাস্তায় আজকে বাচ্চাকে ব্রেড আর জেলি দিব। তো আমি আবার ব্রেডটা একটু ছেঁকে বাটারে তারপর বাচ্চাদেরকে দিই, তাহলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। এই ব্রেডটা কিন্তু আপনি সরাসরি যদি খান তাহলে দেখা যায় অনেক সময় পেটের মধ্যে গ্যাস হয়, আর একটু ছেঁকে দিলে সেই গ্যাসটা হওয়ার সম্ভাবনা থাকে না আর কি। তো আমার বাচ্চা এনে আমাকে চিপস দিচ্ছিল, আমি বলছিলাম যে না খাবো না, তো জোর করে বলছিল না দুইটা নাও। চিপসটা আবার খেতে ভালোই লেগেছে। আমার কাছেও এসব খাবার ভালো লাগে, ভালো লাগলেও দেখা যায় যে কিছু সময় অ্যাভয়েড করতে হয়। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আর আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আমি যেহেতু ডেইলি ভিডিও আপলোড দিচ্ছি, আপনাদের কাছে আমার ডেইলি লাইফ স্টাইলটাই শেয়ার করার চেষ্টা করি। আমার প্রতিদিনের কাজকর্ম, রান্নাবান্না, আমার সংসারের প্রয়োজনীয় কেনাকাটা, আমার জীবনের কিছু সুন্দর সুন্দর সময় আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। ফ্রিজে বাটারের কাগজে হাত দিতে গিয়ে দেখি যে বাটার একদমই শেষ হয়ে গিয়েছে। তো অল্প অল্প বাটার দিয়ে ব্রেডটা ভেজে দিচ্ছি। বাটার দিয়ে ব্রেডটা ভেজে দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর একটু সময় নিয়ে রুটিটা বসিয়ে রাখলে একদম কম আছে, ক্রিস্পি ক্রিস্পি হয়। আর উপর থেকে জেলি দিয়ে দিলে বাচ্চারা এই নাস্তাটা খুবই পছন্দ করে। তো নাস্তা শেষে আমি আবার বাচ্চাকে বলছিলাম যে তুমি আমার জন্য আর তোমার জন্য 2 কাপ চা করে নিও। তো আবার খুব সুন্দর করে চা তৈরি করতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো।